খুব খারাপ লাগলো যে সিঙ্গাপুরে উনি বোধহয় গিয়েছিলেন সেখানে। এবং আমি তো প্রথমে আমি মানে ওনাকে, ওনার সম্পর্কে শুনে খুবই মর্মাহত হয়ে যাই এবং পরে দিয়ে শুনলাম যে ওখানে কি একটা সেই ইভেন্টসের জন্য সেখানে উনি গিয়েছিলেন। অত্যন্ত আমি দুঃখিত এবং মর্মাহত এবং ওনার আত্মার সদ্গতি কামনা করি। এরকম একটা লিজেন্ড মানে মিউজিকের দুনিয়া আমরা হারালাম এবং ওনার পরিবারের প্রতি আমার সমবেদনা রইল। এতটুকুই আমি বলব। আমি শুনে খুব খারাপ লাগলো যে সিঙ্গাপুরে উনি বোধহয় গিয়েছিলেন সেখানে। এবং আমি তো প্রথমে আমি মানে ওনাকে, ওনার সম্পর্কে শুনে খুবই মর্মাহত হয়ে যাই এবং পরে দিয়ে শুনলাম যে ওখানে কি একটা সেই ইভেন্টসের জন্য সেখানে উনি গিয়েছিলেন। অত্যন্ত আমি দুঃখিত এবং মর্মাহত এবং ওনার আত্মার সদ্গতি কামনা করি। এরকম একটা লিজেন্ড মানে মিউজিকের দুনিয়া আমরা হারালাম এবং ওনার পরিবারের প্রতি আমার সমবেদনা রইল। এতটুকুই আমি বলব।